হাই ভিউয়ার্স, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd। তো বন্ধুরা, আমরা যে প্রফেশনাল ফেসবুক ইউজ করি, তো প্রফেশনাল ফেসবুক আমাদের ডিভাইসের অনেকটা মেমোরি জুড়ে থাকে, প্রায় 88 MB। তো এর ফলে আমাদের ডিভাইসটা স্লো হয়ে যেতে পারে এবং ব্যাকগ্রাউন্ডে এটা সবসময়ই চলতে থাকে। তো বন্ধুরা, আপনারা ওটা না ইউজ করে আপনারা ইউজ করতে পারেন ফ্রেন্ডলি ফর ফেসবুক। এটা খুব ভালো একটা অ্যাপ্লিকেশান এবং নিউ এসছে। তো বন্ধুরা, প্রফেশনাল ফেসবুক ইউজ করতে গেলে আমাদের মেসেঞ্জারের দরকার হয়, কিন্তু এখানে আমাদের কোনো মেসেঞ্জারের দরকার হয় না। এবং এছাড়াও এই ফ্রেন্ডলি ফর ফেসবুক অ্যাপ্লিকেশানটির অনেক ফেসিলিটি আছে। যেমন প্রথমত আমরা এখান থেকে ভিডিও ডাউনলোড করতে পারি। তো এটাকে আমরা যদি অটো থিম চেঞ্জ করে রাখি, তো এটা অটোমেটিক্যালি দিনের বেলায় ডে মোডে থাকবে এবং রাত্রির বেলা নাইট মোডে থাকবে। এখান থেকে এটাকে লক করার জন্য লক সিস্টেম এর মধ্যেই রয়েছে। তো আমাদের অন্য কোনো অ্যাপ্লিকেশান ইউজ করতে হবে না ফেসবুকটাকে লক করার জন্য। নোটিফিকেশান সরাসরি আসে, নোটিফিকেশান যদি আমরা বন্ধ করতে চাই তো ওটাকে অফ করে দিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, খুব কম এমবি লাগে, মাত্র 11 এমবিতে এটা ডাউনলোড হয়ে যায়। কিন্তু প্রফেশনাল এমবি আমি আগেই বলেছি প্রায় 88 এমবি লেগে যায় আমাদের। এখানে অ্যাড ব্লক করার সিস্টেম আছে। অ্যাড ব্লক মানে আমাদের যে অ্যাড চলে আসে ওর জন্য আমাদের এমবিটা অনেকটা বেশি কাটে। তো বন্ধুরা, মেসেঞ্জার ছাড়াই এটা ইউজ করা যায়। এখান থেকে আপনারা চ্যাট করতে পারেন, এখানে আপনারা অনেকগুলো আইডি ইউজ করতে পারেন। তো বন্ধুরা, এটা খুব ভালো একটা সিস্টেম, খুব ভালো ফেসিলিটি আমাদের জন্য। তো এখানে ভিডিও তো ডাউনলোড করতেই পারবেন। তো বন্ধুরা, আসুন আমরা দেখি প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করব ফ্রেন্ডলি ফর ফেসবুক। তো আইকনটা ভালো করে দেখে নিন, এটা খুব ভালো একটি সফটওয়্যার, রেটিংও খুব ভালো, 100,000 পিপল এটা ডাউনলোড করেছে। তো বন্ধুরা, এটাকে জাস্ট ওপেন করুন। তো ওপেন করার পরে আপনাদের সামনে আসবে যে ইন্টারফেসটি, তো সেখানে আপনাদের লগ ইন করতে হবে। আপনাদের ইমেল আইডি কিংবা ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তো বন্ধুরা দেখুন, আমি অটোমেটিক্যালি এটা লগ ইন করে রেখেছি। তো এখানে দেখুন, এটা ভীষণ ফাস্ট, সুপার ফাস্ট, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে অনেক অপশান রয়েছে যেগুলো আমরা করতে পারি। তো দেখুন, এখানে একদম স্ক্রিনের উপরে দেখবেন মেসেজ অপশান রয়েছে। তো এখান থেকে আপনি সরাসরি মেসেজ করতে পারবেন, যেটা আমি আগেই বললাম। তো দেখুন, এখান থেকে আপনি সরাসরি মেসেজ করতে পারবেন। একদম উপরে দেখুন 3 ডট রয়েছে, ওটাতে ক্লিক করুন। তো ওখানে গেলে আপনারা এখানে সব সেটিংস দেখতে পাবেন। তো দেখুন, এখানে এনাবেল নোটিফিকেশান, এনাবেল মেসেজ, এখানে সব কিছুই রয়েছে। তো এখানে দেখুন পাসকোড লক, এখান থেকে আপনি সরাসরি লক করতে পারবেন। ওপেন লিঙ্ক উইথ, তো এখানে দেখুন নাইট মোড, তো নাইট মোডটাকে করলে আমাদের ডিভাইসটাকে এরকম লাগবে। তো বন্ধুরা, এরকম আপনারা করতে পারেন। তো আমি এটাকে অফ করছি। তো দেখুন, এখানে লার্জ টেক্সট, লার্জ টেক্সট মানে আপনাদের টেক্সটগুলো বড় বড় আকারে চলে আসবে। তো এটাকে আমি অফ করছি। কালার থিম, তো আপনি যে কোনো থিম এখান থেকে চুজ করতে পারেন। তো আমি এটাকে পিঙ্ক করছি। তো দেখুন আমাদের কালারগুলো কতটা চলে এসছে। তো আমরা ব্যাকে যাই, তো দেখুন দেখতেই পাচ্ছেন আমাদের এটা কালার কেমন চলে এসছে। তো আপনারা এখান থেকে থিম চেঞ্জ করতে পারেন। তো আর এখান থেকে কী কী করতে পারেন আমি আগেই বলে দিয়েছি। এখানে অ্যাড ব্লক করতে পারেন। তো দেখুন অ্যাড ব্লক ফর ফেসবুক, এখান থেকে এটাকে ওপেন করে দিলে আপনাদের এখানে অ্যাড আসবে না। তো বন্ধুরা খুব ভালো একটি অ্যাপ্লিকেশান, আপনারা ইউজ করতে পারেন, খুব ভালো লাগবে আপনাদের আশা করি। তো অ্যাপ্লিকেশানটি ইউজ করবেন, অ্যাপ্লিকেশানটি আপনাদের ডিভাইসে ইনস্টল করুন, ইউজ করুন এবং ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানান। তো বন্ধুরা এই ছিল আমার ছোট্ট ভিডিও ফেসবুককে নিয়ে এবং ফেসবুকের নতুন একটি টিপস। তো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, অনেক বেশি বেশি করে লাইক করবেন আমার ভিডিওটিকে, আর আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো ওকে, আপনারা অনেক ভালো থাকুন, বাই বন্ধুরা।